পুত্র স্বর্গীয় অরবিন্দ ঘোষ, তাদের পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে আজকে এই মঞ্চে উপস্থিত থাকবেন প্রণম্য শ্রদ্ধেয় ভবসিন্ধু ঘোষ মহাশয়। কত বড় উদার মনোভাব, কত বড়।
বরণ করে নিচ্ছি সাদর সম্ভাষণের মধ্য দিয়ে তাদের এই পবিত্র ভূমিতে পবিত্র চরণ স্পর্শে আমাদের এই পবিত্র ভূমি আরো পবিত্র হয়ে উঠবে। কথা সাহিত্যিক সাথে উপস্থিত হয়েছেন, আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই মুহূর্তে উপস্থিত হয়েছে আমাদের মধ্যে পরম পূজনীয় মহারাজগণ উপস্থিত হয়েছে, আমরা তাদের প্রণাম নিবেদন করি।
বালক সংঘ এবং মহিলা গ্রুপের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তাই এই যে মুহূর্ত, এই মুহূর্ত দেখার জন্য আমরা সবাই মিলে অধীর আগ্রহে ছিলাম, আর সেই মুহূর্ত আমাদের এসে গেছে।
অপেক্ষা করেছিলাম সেই দৃশ্য সত্যি এক অভাবনীয় দৃশ্য, এক সুন্দর দৃশ্যের সাক্ষী থাকলাম। আমাদের মনের মণিকোঠায়, আমাদের মনের মণিকোঠায় শ্রদ্ধা ভাজন সাগরদ্বীপের শিক্ষা জগতের, আমাদের সাগরদ্বীপের শিক্ষা জগতের ধ্রুবতারা, সকলের পক্ষ থেকে, গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকের যিনি শুভ উদ্বোধক,
ও বলছে আমি ম্যানেজমেন্ট, আমি
আজকের যিনি শুভ উদ্বোধক পরম পূজনীয় শ্রীমৎ স্বামী নরোত্তমানন্দজি মহারাজ।
আমাদের গ্রাম থেকে প্রতিষ্ঠিত হয়েছেন আধ্যাত্মিক জগতে স্বামী ধ্যানব্রতানন্দজি মহারাজকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব।
একটু আগে চরণ ধৌত করলাম। আজকের যিনি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধক আজকের নরোত্তমানন্দজি মহারাজ, আজকের এখন এই মুহূর্তে আমরা চরণ ধৌত করছি। আমাদের এই গ্রামের আমরা যাকে সব সময় পেয়েছি, তিনি আধ্যাত্মিক জগতে আধ্যাত্মিক মার্গে চলে গেছেন। আমরা এখন তার চতুর সন্ন্যাস নাম
ধ্যানব্রতানন্দ।
ধ্যানব্রতানন্দ মহারাজ, তার আমরা চরণ ধৌত করলাম। এই মুহূর্তে পবিত্র চরণ ধৌতের মধ্য দিয়ে আমাদের এই পবিত্র প্রাঙ্গণ আরো পবিত্র, আরো আনন্দ ধারায় উদ্ভাসিত হয়ে উঠবে। এত সাধু সঙ্গ আগে কোনো দিন পাইনি। আমাদের এইটুকুনি লোককে কিন্তু এরপরেই মন্ত্রোচ্চারণ।
ॐ গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येन চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্বাক্যং সদা সত্যং সত্যমেব পরং পদম। ॐ পিতৃমাতৃসুহৃত বন্ধু বিদ্যা তীর্থানি দেবতা ন তুল্যং গুরুণাসি তস্মৈ শ্রী গুরবে নমঃ। আব্রহ্মস্তম্ভ পর্যন্तं পরমাত্মস্বরূপকं স্থাবরঞ্জঙ্গমঞ্চৈব প্রণমামি জগন্নয় তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। বলো শ্রী গুরু মহারাজ জি কি, শ্রী শ্রী গুরু মহারাজ জি কি, আপন আপন গুরু মহারাজ কি, শ্রী রাধা মাধব কি।
এই মন্দিরের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা। উদ্বোধক পরম পূজনীয় শ্রীমৎ স্বামী নরোত্তমানন্দজি মহারাজ এই মুহূর্তে আমাদের মন্দিরের পতাকা উত্তোলিত করলেন এবং আজকের এই শুভ দিনে শুভক্ষণে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুভ সূচনা ঘটালেন। এবং তৎসহ আমরা প্রদীপ প্রজ্বলন, আমরা সকল পরম পূজনীয় মহারাজ সকলকে আমরা অনুরোধ করব জন্য আজকের এই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়েই আমাদের অন্তরের যে কলুষতা, অন্তরের যে অন্ধকার দূরীভূত হবে, যার আলোক শিখায় আমাদের এই পবিত্র অন্তর। এবং আমি অনুরোধ করব প্রদীপ প্রজ্বলনের জন্য আজকে প্রণম্য শ্রী ভাগ্যধর বারিক মহোদয়কে আমরা অনুরোধ করব। কথা সাহিত্যিক আমাদের আন্তরিক আহ্বানে তিনি উপস্থিত হয়েছেন, আমরা ধন্য।
প্রদীপ প্রজ্বলন করবেন আমাদের সকলেরই প্রিয় শান্তনু গাইন মহোদয়। শান্তনু গাইন মহোদয় এখন প্রদীপ প্রজ্বলন করছেন। শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত জাতীয় শিক্ষক এখন প্রদীপ প্রজ্বলন করছেন শ্রীমৎ স্বামী প্রজ্ঞানন্দ মহারাজ, শ্রীমৎ স্বামী তপস্যানন্দজি মহারাজ। মহারাজ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের মনের অন্তরের কলুষতা, আমাদের অন্তরের অন্ধকার যত কালিমা দূরীভূত হোক। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী চন্দ্রশেখরানন্দজি মহারাজ, পরম পূজনীয় চন্দ্রশেখরানন্দজি মহারাজ, এখন ধ্যানস্থানন্দজি মহারাজ আমাদের খুব কাছের, আমাদের অন্তরের প্রদীপ প্রজ্বলনের জন্য এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। আপনারা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ অনুষ্ঠানের মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে নির্মল কুমার মন্ডল মহাশয় উপস্থিত হয়েছেন, তাকে অনুরোধ করব এই মুহূর্তে, অনুরোধ করব তাকে। আমার নরোত্তমানন্দজি মহারাজ রয়েছেন, অবশ্যই চেনেন। এখন সত্যানন্দ মহারাজ, পরম পূজনীয় সত্যানন্দ মহারাজ এর মধ্য দিয়ে আজকের এই শুভ মঙ্গল সূচিত করলেন। এখন ডাক্তার এন কে মন্ডল, যাকে আমাদের হার্দিক আহ্বানে আমরা একবারই গেছিলাম ডাক্তারবাবু
এখন প্রদীপ প্রজ্বলন করছেন সমীর কৃষ্ণ দাস অধিকারী, যিনি সুদূর মেদিনীপুর থেকে একদিন আগে আমাদের এই যে ফুলশয্যা তথা ফুলের যে আমাদের সজ্জা মানে সাজিয়েছেন যিনি সমীর কৃষ্ণ দাস অধিকারী।
আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন। আমরা তাকে আন্তরিক শ্রদ্ধাবনত চিত্তে আহ্বান জানাবো। এই সন্ধ্যা মজুমদার মহাশয়া, হোমিওপ্যাথির বিখ্যাত ডাক্তারবাবু সন্ধ্যা মজুমদার মহাশয়া, বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক, তিনি আমাদের আহ্বানে উপস্থিত হয়েছেন। তাকে আমরা এখন প্রদীপ প্রজ্বলন করছেন।
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনোহরি। ঈশ্বর গুরুরাত্মেতি মূর্তিভেদ বিভাগিনে ব্যোমবৎ ব্যপ্তদেহায় দক্ষিণামূর্তয়ে নমঃ। ওং দীপঙ্করতি কল্যাণম শুভম বিশুষ্টবর্ধনম। ওং দীপম জ্যোতি পরম জ্যোতি দিব্য জ্যোতি নমস্তুতে। বিমূঢ়ানুপশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষা বেদশ্চ সর্বৈহমেব বেদ বেদান্তকৃত বেদবিদেবহম। সংমূঢ় স সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারত ইতি গুহ্যতমং শাস্ত্রমিদমুক্তময়া নঘ। এতদ্ বুদ্ধা বুদ্ধিমান সৎকৃতা কৃতাশ্চ ভারত।
শিখছে, তা হাততালি দিন আপনারা, করতালি দিয়ে অভিনন্দিত করুন। ওরা প্রণাম করছে, প্রণাম, এইটাই আমাদের পাওয়া। আমাদের শান্তনুবাবু বলতেন হচ্ছে প্রণাম চাই, প্রণাম। তাদের সকলের প্রতি আমাদের প্রণাম নিবেদন রইল।
আমরা আনন্দিত, আপ্লুত এবং আমরা অনেক পুণ্যবান। সবাইকে এক প্ল্যাটফর্মে পাওয়া পরম ভাগ্যের ব্যাপার। ভগবান তো হাত বাড়িয়ে আছে, তোরা যদি একটু হাত বাড়াতে পারিস, ভগবান সবসময় হাত ধরার জন্য দাঁড়িয়ে আছে।
এই মুহূর্তে আপনারা হয়তো অনেকেই জানেন না, বহু গল্প তিনি লিখে চলেছেন, পাঠ্যপুস্তক হিসাবে পড়ানো হচ্ছে। তাকে আমরা নিয়ে এসেছি, জোর করে নিয়ে এসেছি, আপনাকে আসতেই হবে।
সবাইকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
इस महात्मा अभी इस भूमि पे आए हैं।
পরম পূজনীয় শ্রীমৎ স্বামী ব্রজকিশোর দাসজি মহারাজ, একটু আমরা সত্যিই গর্বিত এবং আনন্দিত।
আসল কথা, এই মন্দিরে এসে বা যে কোনো বৃন্দাবনে গিয়ে একটি নাম বারবার উচ্চারিত হয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরে মানে প্রভুকে আহ্বান জানাচ্ছে, হে প্রভু তুমি আমার সামনে এসো, তুমি আমার পাশে এসো, তুমি আমার পেছনে এসো, হে প্রভু হরে তুমি আমাদের কাছে এসো প্রভু, আহ্বান জানানো হচ্ছে।
এটা বালক সংঘ নয়, এটা যুবকদের অনুষ্ঠান। এত বড় আয়োজন বালকরা করতে পারে। বালক মানে কি, একদম ছোট্ট। কিন্তু এই যে এখানে দেখা যাচ্ছে মহিলা গ্রুপ, মহিলা গ্রুপ মানে কি, মায়েদের গ্রুপ। কোনো কালে হয় না কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। মায়েরা যদি উদ্যোগ না দেন তাহলে কিন্তু কোনো জায়গায় কোনো কিছু হতে পারে না।
मुझे आज यहाँ बैठ करके ऐसा लग रहा है कि अयोध्या कहाँ, अयोध्या से भी अच्छा लग रहा है। ऐसे संतों में समागम में बैठे हैं कि वो सोमनाथ और सोमनाथ की टीम और जितने बहन भाई, छोटे बहन भाई और माता बहनें सब, इनके जितने भी परकर हैं, सब लोगों को मैं बहुत बहुत साधुवाद देता हूँ।
আমরা এখনই এখনই শোভাযাত্রা নিয়ে বেরোবো, আমাদের সময় অতিবাহিত হয়ে গেছে।
সমর্পণ করে দিয়েছে। কেন? তাই গৌর কৃষ্ণ আনন্দে হরিবল হরিবল হরিবল। তাই আজ কানে আমার এই কি সেই যমুনা, যে যমুনাকে আমি কথা দিয়েছিলাম? আমি যখন কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলাম, আমার দুদিন পরে চলে যাব, কিন্তু কেউ সঙ্গে থাকবে না। নিতাই গৌর কৃষ্ণ আনন্দে হরিবল হরিবল। ঠিক তেমনি এই দেহটাও গহনা করা আছে। যাহা আছে বাহির জগতে, তাহা আছে দেহ জগতে। কেমন করে পদকর্তা বললে, কোনে রানে বাঁধিয়াছ ঘর, কোন রঙে।